নাও করতে পারেন শক্তি না থাকার কারণে শরীরে, তাহলে যুবক বয়সে ইবাদতটা করছেন, ওই সবটা আল্লাহ বৃদ্ধ বয়সে না করলেও আল্লাহ অটোমেটিকলি আপনার দান করে দেবেন। তাহলে এই হলো যুবক বয়সে ইবাদত করতে হবে। 2 নম্বর নবীজি বলেন, সিহহাতাকা ক্বাবলা সাকামি, সুস্থ থাকা অবস্থায় আল্লাহর গোলামি করো, সুস্থতাকে তোমরা গনিমত মনে করো। একটা সময় আসবে তুমি অসুস্থ হয়ে যেতে পারো, ওই সময় যদি তুমি অসুস্থ হয়ে যাও, খাওয়াই ভালো লাগে না, খাওয়া দাওয়াই ভালো লাগে না, খাবার ভালো লাগে না, নামাজ কেমনে পড়বা, রোজা কেমনে রাখবা, হজ কেমনে করবা, যাকাত কেমনে দিবা। ওই সময় অসুস্থ হওয়ার কারণে টাকা পয়সাও যাবে, শরীর নষ্ট হবে, মানুষ চিরজীবন সুস্থ থাকে না। এই জন্য নবীজি বললেন, অসুস্থ হওয়ার আগে এই সুস্থতাকে কদর করে মূল্য দাও। 3 নম্বরে নবীজি বললেন, গিনাকা ক্বাবলা ফাকরি। আমি নবীজি তোমাদেরকে বললাম, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। টাকা পয়সা যাচ্ছে কেউ নাই, টাকা পয়সা থাকবে না, টাকা পয়সা থাকবে, আপনি থাকবেন না, আপনি চলে যাবেন, টাকা পয়সা সব কিছু জায়গায় জায়গায় থাকবে, টাকা পয়সা ব্যাংকে থাকবে, জমি জমা থাকবে, আপনি মাটির উপরে থাকতে।